আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে শীতের একটি সন্ধ্যা, আমার মেয়ে বলছে মা আমি চিকেন স্প্রিং রোল খাবো আর এক্সেট্রা। কি করব বলেন, শীতের সময় হালকা শীত শীত পড়েছে, আর এই সন্ধ্যার সময় তো ভাজা পোড়া খেতে কার না ভালো লাগে। তাই এখন মেয়ের আবদারের ফ্রিজ থেকে সসেজ, চিকেন পপকর্ন, নাগেট, সমোসা সব কিছু বের করে নিচ্ছি, কারণ এটা সাথে সাথে ভেজে নিতে হয় আর খেতে কিন্তু দারুণ মজা। আমার মেয়ে নিজেও চয়েস করে দিচ্ছিল কোনটা কোনটা সে খাবে, কারণ তার মতিগতি বোঝা খুবই টাফ, সে যেটা খেতে চাবে সেটাই আমাকে দিতে হবে। যাই হোক, যেহেতু মেয়ে খাবে তার সাথে তো আমরা ফ্যামিলি মেম্বার আছি, আমরা সবাই মিলেই খাবো, তাই বেশি বেশি করে সবগুলো আইটেম আমি নিয়ে নিলাম। এখন জাস্ট রান্না করে যাব আর ভেজে ফেলবো। আমি কিন্তু এখানে একটি লোহার কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে স্প্রিং রোলগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। আর এই রোলটা কিন্তু খেতে দারুণ মজা হয়। এটা কিন্তু একটু হালকা আছে, সময় নিয়ে বাছতে হবে, যেহেতু ডিপে ছিল। ফ্রিজিং করা এই স্প্রিং চিকেন স্প্রিং রোলগুলো কড়া করে ভাজলে একদম মচমচে হয় আর খেতে দারুণ লাগে। এই যে আমার স্প্রিং রোলগুলো কিন্তু হয়ে গিয়েছে। এখন এক চিকেন সমোসাগুলো ভেজে নেব। আসলে সবগুলো আইটেম একই সময়ে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আর দেখতে কত সুন্দর লাগছে দেখেন তো, মুক্তোর দানার মতো। আর আমি কিন্তু এখানে মাঝারি আঁচে রান্না করে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। আর এই যে দেখেন কালারটা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। এইভাবে আপনারা সবগুলো আইটেম ভেজে নিতে পারেন। আসলে শীতের বিকেলে, শীতের সন্ধ্যা বা শীতের রাতে যখনই বলেন হোমমেড এই ফুডগুলো খেতে কিন্তু খারাপ লাগে না। আর আমি কিন্তু এগুলি হোমমেড রান্না করছি, এগুলো কিন্তু বাহিরের কেনা না। আর এই যে দেখেন কি সুন্দর একটি কালার চলে আসছে আস্তে আস্তে করে।
আর এই সমোসাগুলো কিন্তু কাঁচামরিচ আর পেঁয়াজের সাথে খেতে দারুণ লাগে। আমার সমোসা ভাজা হয়ে গিয়েছে, আর এগুলো কিন্তু চিকেন সমোসা, ভিতরে কিন্তু ভরপুর চিকেন রয়েছে। এখন আমি আস্তে আস্তে করে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই যে আমার কিন্তু ওঠানো শেষ। এখন এর মধ্যে চিকেন নাগেট দিয়ে দেব। আসলে এইটা আমার কাছে অনেক মজা লাগে, আর এটা কিন্তু মানহারও অনেক পছন্দ। এখন লাস্টে আমি সসেসগুলো দেব, তার জন্য ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি চিকেন সসেস। এই যে দেখেন, কোনো ঝামেলা নাই, জাস্ট ফ্রিজ থেকে নামিয়ে চপ করে তেলে ভেজে নেবেন। তার সাথে হবে কি বলেন তো, কাঁচামরিচ, শসা, পেঁয়াজ, আর থাকবে কি, তার সাথে থাকবে হচ্ছে সস। আমি তো সব সময় হট টমেটো সসটা খেতে পছন্দ করি, তাই সসটাই প্রেফার করি সব সময়। আমার সমস্ত ভাজা পোড়া কমপ্লিট, এখন জাস্ট রুমে নেওয়ার পালা। দেখেন কি সুন্দর কালার এসেছে, মচমচে একটা ভাব। এখন এই যে আমার লাস্টে কিছু সসেস ছিল, সেগুলো কিন্তু আমি একটু ভেজে নিয়েছি, কারণ সসেসটা একটু বেশি পছন্দ করে বাসায় সবাই। তাই আমার সমস্ত সসেস ভাজা শেষ, পপকর্ন ভাজা শেষ, আমার নাগেটও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তাসনিম এখন রুমে নিয়ে যাচ্ছে। এই যে আমি কিন্তু সব কিছু নিয়ে রেডি। শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ সব কিছু আমার আগে থেকে কাটা ছিল। এখন জাস্ট খাওয়ার পালা। আরে নিতে নিতে তো সব কিছু শেষ হয়ে যাচ্ছে। ভেজেছি, খেয়েছি, এখন জাস্ট আবার নিয়ে আবার খেয়ে ফেলবো। যাই হোক, আজকে শীতের বিকেলে নাস্তা আইটেমগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে আর পাশে থাকবে সব সময়। আল্লাহ হাফেজ।